গাইস, আপনি কি বুফে রেস্টুরেন্টে খেয়ে টাকা উসুল করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আপনাদের এমন 16টি নিনজা টেকনিক সম্পর্কে জানাবো, যেই টেকনিক অবলম্বন করলে বুফে রেস্টুরেন্টে খেয়ে টাকা উসুল করতে পারবেন। তো দেরি না করে চলুন এই ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, অনেকদিন পর ব্লগ আপলোড করতেছি, আশা করি সবাই সাপোর্ট করবেন। এখন থেকে নিয়মিত ব্লগ আপলোড করবো আপনাদের মাঝে। সো চলুন 16টি নিনজা টেকনিক সম্পর্কে জানি। 1, টাইট ফিট জামা পরে কখনো বুফে খেতে যাবেন না। 2, আগে থেকে আপনাকে প্রিপারেশন নিয়ে রাখতে হবে যে আজকে বুফে গিয়ে প্রচুর পরিমাণের খেতে হবে। 3, যেই দিন বুফে যাবেন তার আগের দিন থেকে প্রচুর পরিমাণের খাবারের ভিডিও দেখবেন, তাহলে আপনার খাবারের প্রতি আরো আগ্রহটা বাড়বে। 4, বুফে খেতে যাওয়ার 15 থেকে 20 মিনিট আগেই বুফে রেস্টুরেন্টে উপস্থিত থাকবেন। 5, তাড়াহুড়া করে কখনো খাবার নেবেন না। 6, প্রথমে স্যুপ বা ডেজার্ট আইটেম দিয়ে খাবার শুরু করবেন না, না হলে আপনার পেট ভরে যাবে, পরবর্তীতে আর খাবার খেতে পারবেন না। 7, দেখবেন বুফে প্রচুর পরিমাণে সালাদ আছে, আর ওই সালাদগুলা একটু পর পর খাবেন, তাহলে আপনার মুখে রুচি আসবে, আর রুচি আসলেই প্রচুর পরিমাণে কুপাইতে পারবেন অন্য অন্য খাবারগুলা। 8 নাম্বার, এক প্লেটে সব খাবার নেবেন না, আলাদা আলাদা প্লেটে আলাদা আলাদা খাবার নেবেন, না হলে আপনি খাবারের স্বাদ বুঝতে পারবেন না। 9, ফলের জুস বা সফট ড্রিঙ্কস বেশি পরিমাণে খাবেন না, এগুলা বেশি খেলে কি হবে, আপনার পেটটা ভরে যাবে, আর পেটটা ভরে গেলে অন্য অন্য খাবার কুপাইতে পারবেন না। 10, বুফে খাওয়ার সময় হচ্ছে 3 ঘন্টা, তাই তাড়াহুড়া করে খাবার খাবেন না, আর তাড়াহুড়া করে খাবারও নেবেন না। ধীরে সুস্থে খাবার নেবেন আর ধীরে সুস্থে খাবার খাবেন। আপনাকে মাথায় রাখতে হবে যে 3 ঘন্টা ভরে আপনি খাবার খেতে পারবেন। 11, যদি দেখেন আপনার এক জায়গায় বসে থাকতে থাকতে ভালো লাগতেছে না, তাহলে একটু হাঁটাহাঁটি করবেন। 12, এমন পার্টনার সাথে করে নিয়ে যাবেন যে প্রচুর পরিমাণে খাইতে পারে, কারণ তার খাবার দেখলে আপনারও খেতে অনেক ইচ্ছা করবে। 13, যখন বুফে খেতে যাবেন তার আগের বেলায় খুব অল্প পরিমাণের খাবার খাবেন, বেশি খাবার খাবেন না। 14, চাইলে আপনি একটি গ্যাসের ট্যাবলেট খেয়ে যেতে পারেন। 15, সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এটা, কারণ আপনি কখনো অতিরিক্ত ক্ষুধার্ত অবস্থায় বুফে যাবেন না, না হলে আপনি খেতে পারবেন না। কারণ একটা জিনিস খেয়াল করে দেখবেন, যদি প্রচুর পরিমাণে ক্ষুধা লাগে তাহলে কিন্তু মানুষ বেশি খেতে পারে না। সুতরাং প্রচুর পরিমাণে ক্ষুধার্ত অবস্থায় বুফে খেতে যাবেন না। 16, যদি টাকা উসুল করতে চান তাহলে অবশ্যই বিফ অ্যান্ড মাটন এগুলা বেশি বেশি খাবেন, তারপর হচ্ছে স্যুপ, ডেজার্ট আইটেম এগুলো ট্রাই করবেন, তাহলে আপনি আপনার তিল তিল করে জমানো টাকা উসুল করতে পারবেন। সো এই ছিল আজকে বুফে খাওয়ার 16টি নিনজা টেকনিক। আর এই 16টি নিনজা টেকনিক যদি আপনি মানেন তাহলে অবশ্যই বুফে খেয়ে টাকা উসুল করতে পারবেন। সো গাইজ, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।